হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। আজকের এই ভিডিওটা আমার ঈদের আগের ভিডিও, আগের দিনের। গতকাল পহেলা বৈশাখ গিয়েছে আর ভয়েস ওভার দিচ্ছি আমি আজকে, মানে ঈদের আগের দিনের ভিডিওর ভয়েস ওভার দিচ্ছি পহেলা বৈশাখের পরে। তো পহেলা বৈশাখের শুভেচ্ছা রইল সবাইকে। যদিও আমি হচ্ছে ওভাবে আসলে এবার পালন করিনি, ঘরোয়াভাবেও পালন করিনি, বাহিরে তো যাইনি। যাই হোক, পুরোনো ভিডিওগুলি আগে শেষ করার চিন্তায় আছি। তো এখানে আমার শাশুড়ি হচ্ছে সবসময় ঈদের আগের দিন এভাবে প্রায় 7-8 কেজি গরুর মাংস রান্না করে। তো সেইটাই রেসিপিটা একটু শেয়ার করতেছি, জাস্ট রান্নাটাই আসলে। তো এখানে হাতে মেখেই রান্নাটা বসাবে, যেহেতু অনেক মাংস। তো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ অনেকগুলো পেঁয়াজ কেটে দিয়েছে। তো আমার শাশুড়ি এই রান্নাটা করে রাখি ঈদের আগের দিন, কারণ এটা খাওয়া হয় ঈদের দিন সকালে লুচির সাথে খাওয়া হয়। তাই আগের দিনই গরুর মাংসটা রান্না করে রাখে যাতে সকালে খেতে ঝামেলা না হয়। আর যেহেতু আমরা মোটামুটি ঈদে সবাই আসি, তো সবাই মাংস খুব পছন্দ করে, তো এই কারণে হচ্ছে আমার শ্বশুর একটু বেশি করেই মাংসটা নিয়ে আসে। তারপর এখানে লবণ, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, জিরার গুঁড়ি, ধনিয়া গুঁড়ি এগুলি সব এক এক করে দিয়ে দিবে। আর গরুর মাংস রান্না কিন্তু আসলে যখন অনেক গরুর মাংস রান্না হয়, হাতে মেখে যেভাবেই হোক রান্না মানে খুবই মজা হয়। খুব বেশি কিন্তু অনেক গরুর মাংস যখন একসাথে রান্না হয়, দেখা যায় এমনিতেই মনে হয় টেস্ট হয়ে যায়। যাই হোক, আমার শাশুড়ির হাতের রান্না খুবই ভালো। তো এখানে তেজপাতা আর হচ্ছে লং, এলাচ, দারচিনি এগুলো দিয়ে দিল। তো আমার পাশে বসে রাফসা হচ্ছে খেলা করতেছে, তাই হচ্ছে সাউন্ড হচ্ছে। তো এখানে সয়াবিন তেল দিয়ে দিল। তো আমার শাশুড়ির মনে হলো যে ধনিয়া গুঁড়া দেওয়া হয়নি, তো এখন আবার ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছে। তারপর এখন হাতে মেখে নেবে আর একটু তেল দিয়ে।
তো আমি একটু দেখতে আসলাম যে কি অবস্থা। তো আমার শাশুড়ি বললো একটু নেড়ে চেড়ে দাও আর দেখো কতটুকু হয়েছে। আর এই যে আমার শাশুড়ির রান্নাঘর, তো অন্যান্য সময় কিন্তু অনেক গুছানো থাকে, ঈদের সময় সবাই এসেছে তো স্বাভাবিক রান্নাঘর এরকমই থাকবে, মানুষ আসলে অনেক। তো রান্না কিন্তু প্রায় মানে কষানো বলক উঠেছে আর কি। তো আমি আরেকবার চেক করতেছি, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আর বলে নিচ্ছি, আমার ভিডিওটা যারা যারা দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।
মামা।
তো আমি আজকে আসলে রান্নাটা পুরোটা ভিডিও করতে পারিনি, কারণ আমি এই নাড়াচাড়া করার পরে আমি একটু বাইরে বের হয়েছিলাম। গতকালকে ওই ভিডিওটা আমি দিয়েছিলাম, গতকালকের আগের দিন। তারপর রান্না একদম কমপ্লিট হওয়ার পর আমি এসেছি। আমি যখন এসেছি তখন এসে দেখি রান্না আসলে কমপ্লিট হয়ে গেছে। তো এই সেই হচ্ছে লুক। তো এই ছিল আমার আজকের ভিডিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।